নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম India Hindustan রাষ্ট্রে। আমি রয়েছি আপনাদের সঙ্গে তাপস মণ্ডল। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে কি বিষয়ে কথা বলছি। বাংলাদেশের হিন্দুরা এবং পাকিস্তানের হিন্দুরা যারা ধর্মান্তরিত হয়ে অত্যাচারিত হয়ে থাকতে পারছো না, তোমাদের জন্য শুভ একটা খবর আছে, যেটা হচ্ছে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পরিষ্কার জানিয়ে দিয়েছে সেই সকল হিন্দুদের স্থান ভারতবর্ষ হবে, ভারতবর্ষ হবে। এই ভারতবর্ষে তাদের অধিকার আছে। অর্থাৎ পাকিস্তান এবং বাংলাদেশের মধ্যে যদি কোনো হিন্দু থাকতে না চায় তাহলে আমাদের ভারতবর্ষে এসে থাকতে পারে। আর এই সুযোগটা শুধুমাত্র হিন্দু সম্প্রদায়ের জন্য, কোনো মুসলিমদের জন্য নয়। কারণ আপনারা সবাই জানেন যে মুসলিমরা কিন্তু বাংলাদেশ কিংবা পাকিস্তানের মতো জায়গায় তারা দখল করে আছে এবং রাজত্ব করছে, কিন্তু হিন্দুরা কিন্তু রাজত্ব করতে পারছে না। হিন্দুদের ওপর একের পর এক অত্যাচারিত হচ্ছে, হিন্দুরা প্রতিবাদ করতে পারছে না। কারণ বর্তমান পাকিস্তান এবং বাংলাদেশের মতো জায়গায় মুসলিমদের জনসংখ্যা বেড়ে গেছে, যার জন্য হিন্দুদের অবস্থা খুব খারাপ পর্যায়ে চলে এসেছে। সো মাননীয় অমিত শাহ স্বরাষ্ট্রমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছে হিন্দুদের জন্য এই ভারতবর্ষের মাটি রয়েছে, এই ভারতবর্ষ তাদের সর্বদাই সাহায্য করবে। তাহলে কি হিন্দুস্তান রাষ্ট্র হতে যাচ্ছে এই ভারতবর্ষ? মানে ভাবুন, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কিন্তু পরিষ্কার যেভাবে জানিয়ে দিলেন, তাতে পরিষ্কার ক্লিয়ার হয়ে যাচ্ছে যে এই ভারতবর্ষ হিন্দুস্তান রাষ্ট্রের দিকে এগিয়ে যাচ্ছে। অর্থাৎ ভারতবর্ষ নিরাপদ সব থেকে হিন্দুদের জন্য, হিন্দুদের দিক থেকে ভারতবর্ষ নিরাপদ, ঠিক আছে? অন্য কোনো দেশে হিন্দুরা কিন্তু নিরাপদ থাকতে পারছে না, এটা কিন্তু বুঝতে হবে সবাইকে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর তোমাদের এই ছোট ভাইয়ের কথা কেমন লেগেছে, যদি ভালো লাগে একটু লাইক করে কমেন্ট করে।